অপারেশন সিঁদুরের প্রতিক্রিয়া জানাতে গিয়ে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেন, উপযুক্ত জবাব দিয়েছে ভারত। পেহেলগাঁওয়ে অমানবিকভাবে পঁচিশ জন ভারতীয় এবং একজন নেপালিকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। গতকাল রাতে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি বাছাই করে ধ্বংস করা হয়েছে। জঙ্গি দলের কমান্ডার সহ কয়েকজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এই অভিযানের জন্য মুখ্যমন্ত্রী ত্রিপুরাবাসীদের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ছাড়াও আর্মি, নেভি এবং এয়ারফোর্স সহ সমস্ত সেনাবাহিনীকে অভিনন্দন জানিয়েছেন।
আপনারা দেখুন, আজকে প্রায় পনেরো দিন ধরে অনেক আলোচনা, অনেক কিছু কথাবার্তা আমরা শুনছিলাম। তো পেহেলগাঁওতে যে অমানবিক, যে পাকিস্তান পুষ্ট যারা টেররিস্টরা ছিল, যেভাবে নৃশংসভাবে আমাদের ভারতীয় পঁচিশ জনকে হত্যা করেছেন এবং আমাদের যে নেপালের আরেকজনকে, মানে টোটাল ছাব্বিশ জনকে যে নৃশংসভাবে হত্যা করেছেন, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছিলেন যে কাউকে ছাড়া হবে না, টেররিস্টকে ধ্বংস না করা পর্যন্ত ততদিন চুপ থাকবে না ভারত। এবং অনেক কথা হচ্ছিল নানানভাবে, কিন্তু আজকে আপনারা দেখতে পেলাম কি, গতকাল একটার পরে যেভাবে আক্রমণ করা হয়েছে এবং কোনো সিভিলিয়ানের এখন পর্যন্ত যা খবর আছে, কোনো সিভিলিয়ান কিন্তু মানে তাদের কিন্তু ক্যাজুয়ালিটির খবর নেই। পাশাপাশি একদম প্ল্যান করে যেখানে যেখানে টার্গেট করা, যেখানে এই টেররিস্টদের জন্ম, যেখানে ট্রেনিং নেয়, সেখানেই মানে দেখে দেখে সেখানে বাছাই করে তাদেরকে টার্গেট করে সেগুলোকে ধ্বংস করা হয়েছে। কয়েকজনের খবর এসছে মারা গেছে, যারা কমান্ডার ইত্যাদি আছে। তো প্রধানমন্ত্রীজি যেটা বলেন সেটাই করেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির সাথে আমরা আছি এবং সারা ত্রিপুরার বাসীর পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং আমি যারা আমাদের আর্মি, নেভি এবং এয়ারফোর্স সবাইকে আমরা বলবো যে আপনাদের সাথে আমরা সবাই আছি।